বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, আর ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি, নিয়ে তারপর চলে এসেছি স্নান করে পুজোর ঘরে। আর এদিকে দুধ নিয়ে নিয়েছি, জেঠি শাশুড়ি বাড়ি থেকে দুধ নিয়েছি, আজকে একটু ঠাকুরকে স্নান করাবো ওই জন্য। তো তারপর ঠাকুরের বাসনপত্র মাজা হয়ে গেছে, ফুল টুল সবকিছু তোলা হয়ে গেছে। এখন আমি একটু চলে এসেছি রেডি হতে। রেডি হওয়ার আগে সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপরে রেডি হয়ে একদম পুজোতে বসে পড়ি। তো দেখো এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরটা তো এখন আমাদের ঘরের সাথে আছে।
তো বন্ধুরা এখন আসলাম ছাদে ফুল তুলতে। তো অনেক কটা ফুল তো তুলে নিয়েছি, এই যে দেখো। আর এসছি কাঠগোলাপ তুলতে। আর যা রোদের তাপ, পুরো গাছ শুকিয়ে দেখো কি অবস্থা। মানে ছাদে উঠে জল দেওয়া না খুব আলিস্যে লাগে। তো চলো কাঠগোলাপ ফুটেছে এই দেখো। রোদের তাপে ফুলগুলো ভালো ফুটছেও না, দেখো কেমন অবস্থা। তো এই দুটো থাক, কালকে নেবো, এখন আপাতত এই দুটো নিয়ে পুজো করি। আর এদিকে দেখো, এখানে দেখলাম একটা গোলাপ, কিন্তু গোলাপটা আজকে তুলবো না।
এখন চলে এসেছি পুজোর ঘরে। তো চলো এখন ভগবানের আরতিটা সেরে নেওয়া যাক।
তো বন্ধুরা আজ তো বিজয়া দশমী, তোমরা তো জানোই। তো সেই উপলক্ষে একটু যাচ্ছি বাজারে ঘুরতে। আর হাজব্যান্ড চলে গেছে নাইট ডিউটি। তো আমি, আমার দেওর, যা, আমার ছেলে সবাই মিলে এখন যাব। আর ওখানে আজকে প্রসাদ দেবে, ফ্রাইড রাইস, আলুর দম। তো চলো এখন যাওয়া যাক। আর হেঁটে যাবো না টোটোতে যাবো কিছু বুঝতে পারছি না। তো চলো জবাব যাই। আর এখন আমি আছি কোথায় দেখো, কল পাড়ে আছি। তো চলো যাওয়া যাক, সাথে দেখো।
আমরা টোটোতে করে চলে এসেছি। জ্যাঠা শ্বশুরের ছেলে, বৌমা, আমার বাবু, ওরা সবাই টোটোতে করে চলে এসেছি। আর আগে এসেছিল পাশের বাড়ির কাকি, ননদ আর জ্যাঠা শ্বশুরের মেয়ে। তো আস্তে আস্তে মাঝ রাস্তায় ওদের সাথে দেখা হলো, চলে আসলাম। ওরা মাঝে মাঝে এখানে আসছে, কিন্তু আমি এই বছরে প্রথমবার এখানে আসছি। এখানে ষষ্ঠী থেকে দশমী একাদশী পর্যন্ত প্রতিদিন অনুষ্ঠান হয়ে যাচ্ছে। কোনোদিন ডান্স হচ্ছে, কোনোদিন ফাংশন, কোনোদিন বাউল গান, মানে নিত্য নতুন রোজ অনুষ্ঠান হয়ে যাচ্ছে। আর রাস্তা থেকে প্যান্ডেল পর্যন্ত পুরো মানে চুনি লাইট দিয়ে ভরিয়ে রেখেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর জানো তো, এবছর না ভালোভাবে ঠিক মতো করে পুজো দেখতে পারলাম না। কেন বলো তো, অন্যান্য বার তো অনেক দিকে যাই, কিন্তু এবার মাত্র 2 দিন গেলাম, একটা বাদকুল্লা একটা বগুলাতে। আর এই যে আজকে এখানে আসলাম, হাজবেন্ড চলে গেছে নাইট ডিউটিতে। তো বাড়ি থেকে কি করবো ভাবলাম তাহলে বসে না থেকে ওদের সাথে যাই ঘুরে আসি, ওই জন্যই আসা। তো বেশিক্ষণ থাকবো না, আমার এসব ভালো লাগে না, কিন্তু মানে কি করব, চলে আসলাম বাবুর ইচ্ছা মেটাতে। তো এই যে আমার জ্যাঠা শ্বশুরের বৌমা, তো আমরা সবাই একসাথে আছি। আর আজকে এখানে হচ্ছে ডান্স হাঙ্গামা। তো প্রথমে চলে আসলাম মা দুর্গাকে দর্শন করতে। তো দেখো, আর ভিডিওটা যেহেতু অনেকদিন আগে, তো এখন মনটা খারাপ হচ্ছে, মনে হচ্ছে আবার যদি সেই পুজোটা ফিরে আসতো, আবার যদি নতুন জামা কাপড় পরে রেডি হয়ে ঠাকুর দেখতে পারতাম, খুব ভালো লাগতো। তো দেখতে দেখতে দিন কেমন যেন কেটে যায়, তাই না? পুজো হবার 2-3 মাস আগে থেকে মনে হয় পুজো আসছে আসছে, একটা খুশি থাকে, কিন্তু দেখতে দেখতে কেমন যেন পুজোটা চলে যায়। তো চলো, মা দুর্গাকে তো ভালোভাবে দর্শন করলাম, আর কিছু ছবি কিছু ভিডিও তো করতেই হবে, তাই না? আর ওগুলো সব করে এখন চলে যাব আমরা বাইরে। বাইরে দেখি ডান্স শুরু হয়ে গেছে, তো দেখি কেমন ডান্স, যদি ভালো লাগে দুটো একটা দেখবো, না হলে বাড়িতে চলে যাবো। আর ওপরে লাইটিংটা দেখো, ঝাড়বাতিটা কত সুন্দর ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এই সবগুলো কিন্তু সত্যির ফুল, ওই জন্য বেশি সুন্দর লাগছিল। তো চলো এখন আমরা বাইরের দিকে যাওয়া যাক। আর এত পরিমাণে ভিড় হয়েছে, তোমাদেরকে কি বলবো, যে দেখে নাও, ডান্স দেখতে কত লোক চলে এসেছে, মানে পুরো আশেপাশের পাড়া থেকে সবই লোক প্রায় চলে এসেছে। তো চলো দুটো একটা ডান্স তো দেখলাম, তারপর আমরা চলে গেছিলাম পাশে আর একটা প্যান্ডেল হচ্ছে পুজোর, তো সেখানে। এখানে এসে দেখি মায়ের সিঁদুর দান টান সবকিছু হয়ে গেছে, আর কোনো লোকজন কিছুই নেই। তো এখানে আমরা মাকে দর্শন করে কিছুক্ষণ, এই যে চেয়ার পাতা আছে, ফ্যানও আছে সাইডে, এখানে কিছুক্ষণ আমরা বসে পড়লাম, বসে একটু ছবি টবি তুললাম, তারপর আবার আমরা চলে গেলাম আবার আগের প্যান্ডেলটাতে। তো দেখো মা দুর্গাকে কতটা সুন্দর লাগছে। আর এবছর সিঁদুর দান করতে পারিনি, সিঁদুর দানটা দুর্গাপুজোর সময় করা হয় না, কালী পুজোটা বাড়ির পাশেই হয়, তো কালী পুজোর সময় সিঁদুর দানটা করি আমরা। তো চলো ঠাকুর তো দেখলাম, এখন বসে কিছুটা রেস্ট নেই, কারণ হাঁটতে হাঁটতে এসে পুরো পাটা ব্যথা হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা রাস্তা, ওই জন্য পাটা ব্যথা হয়ে গেছে। এখানে দেখো বাবুর অবস্থা পুরো টান টান হয়ে চেয়ারের উপরে শুয়ে পড়েছে। আমরা দেখে সবাই খুব হাসাহাসি করছিলাম। একটা দুটো নাচ দেখার পর আমার না একটুও ভালো লাগছিল না, কারণ সব বলিউডের ঝাঁকানাকা নাচ, আমার আবার ওসব ভালো লাগে না। আগে ভালো লাগতো, এখন আর ওসব ভালো লাগে না। বয়স হওয়ার সাথে সাথে না নিজের ইচ্ছা রুচি সবটাই নষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমরা এখন বাড়িতে চলে যাব। যাওয়ার আগে বাবুকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।